আসসালামু আলাইকুম। মায়ের দোয়া শখের খামারে একটা ছোট্ট ইনকিউবেটর মেশিন তৈরি করেছিলাম আমি নিজের হাতে। তো এই ভিডিওটি আপনাদের দেখিয়েছিলাম। এর মধ্যে ইনকিউবেটর মেশিনে ডিম বসিয়েছি, এটার ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। এরপরে ডিম ক্যান্ডেলিং করার কোনো ভিডিও দেইনি আপনাদেরকে। তো এক ভাই জিজ্ঞাসা করেছেন যে আপনার ইনকিউবেটর মেশিনে যে ডিম বসাইলেন এর রেজাল্ট কি। আজকে ডিম বসানোর বয়স হচ্ছে এগারো দিন। ডিম ক্যান্ডেলিং করার জন্য মোবাইলের একটা ফ্ল্যাশ জ্বালিয়ে নেবেন, তারপর এই ফ্ল্যাশ লাইটের ওপর ডিমটা ধরবেন, তাহলেই বুঝতে পারবেন। এখন যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এটা ইনকিউবেটর মেশিনে দেইনি, এটা টাটকা ডিম। আপনাদেরকে বোঝানোর জন্য এই ডিমগুলো দিয়ে দেখালাম যাতে আপনারা বুঝতে পারেন। আমি প্রথমত ইনকিউবেটর মেশিনে ডিম দিয়েছিলাম পঁচিশটি, তখনই আমি আবারও দুইটি ডিম বের করে নিয়েছিলাম, সেখানে দুইটি ডিম ভাঙা ছিল। এরপর এই তেইশটি ডিমের মধ্যে পর্যায়ক্রমে পর্যায়ক্রমে আপনার পনেরোটি ডিমে এসে ঠেকেছিল। তারপর আবারও গতকালকে আরও একটি ডিম নষ্ট হয়ে যায়, সেজন্য এটাও বের করে নেই। এখন বর্তমানে চোদ্দোটি ডিম আছে। এই কয়টার মধ্যে কয়টা ফুটবে কি ফুটবে না তো আজকেই বোঝা যাবে। এখন যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইনকিউবেটর মেশিনে দিয়েছিলাম। ডিমের মধ্যে ভ্রূণ আসার কারণে ডিমগুলো একদম কালো কালো লাগতেছে দেখতে। দেখতে পাচ্ছেন এগারো দিন বয়সে ডিমগুলোর ভেতরে কি রকম হয়। তো আমার এই চোদ্দটা ডিমের মধ্যে আরো দুই তিনটা মনে হয় নষ্ট হয়ে যাবে। যেটা পচে যাচ্ছে সেটা আমি বের করে ফেলতেছি, যেহেতু আমি নতুন ইনকিউবেটর সেরকম চালাতে পারি না, সেরকম কিছুই আমি জানি না, তবুও চেষ্টা করতেছি সফল হওয়ার জন্য। দেখি যদিও একটাও যদি এই পনেরোটা ডিমের মধ্যে যদি একটাও ফোটে, তবুও আমি নিজেকে সফল মনে করব যে এটা দিয়ে কাজ হবে ইনশাল্লাহ। এই ভিডিওটা যদি আপনাদের কাজে লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে টাইম লাইনে রেখে দিতে পারেন। এরকম নিত্য নতুন খামারি ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে ফেসবুক পেজটি ফলো করবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার খামারের জন্য দোয়া করবেন যাতে আমার এই খামারটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারি।
আমার কথা আমি নিয়ে যাচ্ছি।
আমিও আপনাদের জন্য দোয়া করি যাতে আল্লাহ তাআলা সব সময় আপনাদের সকলকে সুস্থতা দান করেন। আসসালামু আলাইকুম।